গতকাল আমি আইস মাইনিংয়ের একটা নতুন প্রজেক্ট শেয়ার করছিলাম, সেটা হচ্ছে CallFluent। এই যে এটা কিন্তু শেয়ার করছিলাম। এটার কাজ হুবহু সানওয়েবসের মতো, আর সানওয়েবসে কিন্তু আইসের প্রজেক্ট। আর এটাই থেকে কিন্তু ভালো একটা প্রফিট অর্জন করা যাবে, কারণ আইস মাইনিং যে কী ধরনের প্রজেক্ট সেটা যারা আইস থেকে টাকা পাইছে তারাই জানো। আইস থেকে আমি এবছর অনেক টাকা পাইছি, 34,000-এর মতো। আর এই আইসের নিজস্ব প্রজেক্ট হচ্ছে CallFluent, আর সেটাও মানে তোমরা মাইনিং করবা, যারা এখনও করো নাই তারা জয়েন করবা। মাত্র 21 জন জয়েন করছো। আর এটাই কিন্তু, এটাই এমন একটা প্রজেক্ট যেখানে আমি নিজে ডলার ইনভেস্ট করছি, ডলার ইনভেস্ট করে মাইনিং স্পিডটা বাড়িয়ে দিছি। আমি যদি দেখাইতে চাই, এই দেখো, এই যে CallFluent, এটা লঞ্চ অ্যাপে ক্লিক করলাম, এই যে লঞ্চ অ্যাপ ক্লিক করার পর দেখো আমার মাইনিং স্পিডটা কিন্তু 270 প্রতি ঘন্টায়, তোমাদের 20 করে দিবে। আর এটার পরবর্তীতে আর একটা টাস্ক আসছে, মানে ওটা হলো টুইটারে পোস্ট করলে মানে 36 করে দেয় প্রতি ঘন্টায়, 36 বা আর একটু কম দিতে পারে। যাই হোক, আমি কিন্তু এটা লেভেল 5 বুস্ট করছি $6 দিয়ে, মানে 1465 আইস কয়েন দিয়ে আমি বুস্ট করছি। এই জায়গায় আমি 750 টাকা খরচ করছি, ঠিক আছে। যদি প্রজেক্টটা ভালোই না হইতো তাহলে আমি কেন মানে এটা টাকা খরচ করব। এটা যদি আমি দেখাইতে চাই যে এই জায়গায় যদি ক্লিক করি, দেখো আমার স্ট্যাটাস কিন্তু বুস্ট স্ট্যাটাস লেভেল 5। এই জায়গায় আমি 25 রেফারেল পর্যন্ত এই জায়গায় থেকে কমিশন পাম, ঠিক আছে। আর এই দেখো আর্নিং রেট আছে 270 প্রতি ঘন্টায়। আর আমার এটা মূলত 24 ঘন্টা পর পর কাজ অন করে দিতে হয়, তবে 24 ঘন্টার আগেই অন করে দেওয়া লাগবে, কারণ 24 ঘন্টা ওভার হয়ে গেলে তখন কয়েন কিন্তু মাইনাস হয় প্রতি ঘন্টায়, সানওয়েবসের মতো। যারা সানওয়েবসে কাজ করো তারা জানো। আর আমি যেহেতু লেভেল 5 বুস্ট করছি সেহেতু আমার কাজ আসবে একদিন 23 ঘন্টা, মানে একদিন 24 ঘন্টা আর কি, 2 দিন আর কি, 48 ঘন্টা পর পর আমার কাজ আসবে। আর আমার কোনো মানে আমি যদি জাস্ট টাইমে কাজ নাও করি তাও আমার কয়েন মাইনাস হবে না, ঠিক আছে। আমি যদি জাস্ট টাইমে কাজ নাও করি তবুও আমার কয়েন মাইনাস হবে না, কারণ আমি ডলার দিয়ে এটা লেভেল 5 বুস্ট করছি। তোমাদের ডলার খরচ করে এগুলো করার দরকার নাই, কারণ আমার কাছে আইস কয়েন ছিল তার জন্য আমি করছি। 750 টাকা লাগছে। আর এই প্রজেক্টটা যদি ভালো নাই হইতো তাহলে কিন্তু আমি টাকা খরচ করতাম না। আর এটার আগে যে প্রজেক্টটা ছিল সেটা হচ্ছে সানওয়েবস, এটাও কিন্তু আমি অত 750 টাকা দিয়ে করছি, মানে লেভেল 5 বুস্ট করছি। এটা আমার অনেক কয়েন হয়ে গেছে, তোমাদের যদিও কম, এই যে দেখো 84,000 কয়েন হয়ে গেছে, তোমাদের 7,000 বা 7,500, 8,000 এরকম হতে পারে।
যদি প্রজেক্টগুলো যদি ভালোই না হইতো তাহলে আমি কেন টাকা দিয়ে করব। তার জন্য প্রজেক্টটারে কেউ অবহেলা করব না। অবশ্যই প্রজেক্টগুলো বড় একটা কোপ দিব, তার জন্য আমি ডলার খরচ করে এগুলা করছি। তোমরা ফ্রিতে কাজ করতে থাকো। এখনও ঘন্টায় 20 করে কয়েন দিতেছে, তোমাদেরকে আর 20 করে দিতেছে। প্রতি ঘন্টায় যদি 20 দেয় তাহলে 24 ঘন্টায় 480 করে কয়েন হয়, অনেক কয়েন হবে। এখনও আর্নিং করার বিরাট একটা অপরচুনিটি আছে। কাজে এটাই যারা জয়েন করো নাই তারা অবশ্যই এটাই জয়েন করবা। আর এটা কীভাবে জয়েন করতে হয় সেটা আমি দেখাইতেছি। এই যে লিঙ্কটা দিছি, এই লিঙ্কের উপর ক্লিক করবা, ঠিক আছে? এই লিঙ্কের উপর ক্লিক করলে তোমাদেরকে এই যে এরকম কন্টিনিউ লেখা আসবে, কন্টিনিউতে ক্লিক করবা। তারপরে আমি আমার অন্য একটা টেলিগ্রাম দিয়ে জয়েন করে দেখাইতেছি কিভাবে জয়েন করে। এরকম আসবে। তারপর এই স্টার্ট দিবা। স্টার্ট দেওয়ার পর এরকম আসবে, ঠিক আছে? এই জায়গায় কাজ কিভাবে করে দেখাই। এই জায়গায় কাজ করে এই যে অপশনটা সির মতো, এই জায়গায় একটা করে ক্লিক করব। দেখো একটা ক্লিক করছি, এই জায়গায় যদি ক্লিক করি, দেখো ক্লিক করলে কিন্তু এই যে কাজ অন হয়ে গেছে। সো এই যে টাইম শো করছে 23 ঘন্টা 59 মিনিট, প্রতি ঘন্টায় 20 করে দিতেছে। তোমাদেরও এইভাবে দিবে আর কি। এখন এই জায়গায় ক্লিক করে মাইনিং অন করার পর আবার এই জায়গায় ক্লিক করে মাইনিং অন করার পর আবার এই জায়গায় ক্লিক করে এই জায়গায় থেকে ব্যাক করবা। এই জায়গায় একটা যদি ক্লিক করো, এখন দেখো এই যে ব্যাক হয়ে গেছে। প্রথমে 500 কয়েন দিবে, প্রতি ঘন্টায় 20 করে দিবে। তারপর আমি দেখাবো এটাই থেকে কিভাবে মানে 20 থেকে 30 বানানো যায় ঘন্টায়, মানে টুইটারে পোস্ট করে। এটা নিয়ে ভিডিও বানাইছি, পরবর্তীতে দিয়ে দিব। তোমরা এটাই জাস্ট জয়েন করে, এটা কিন্তু বিশাল একটা কোপ হবে। কোপ যদি নাই হতো তাহলে আমি কিন্তু ওই যে ডলার খরচ করে আমি এটা টাকা ভরে আমি লেভেল আপগ্রেড জীবনেও করতাম না, ঠিক আছে? অনেক স্ট্রং একটা প্রজেক্ট, এটা মাস্ট জয়েন করবা সবাই। আর এই জায়গায় ক্লিক করে মাইনিংটা অন করে দিবে, অবশ্যই মানে 24 ঘন্টার আগেই অন করে দিবে, তাছাড়া কয়েন মাইনাস হয়।